নমস্কার বন্ধুরা, আজ আমি মহুয়া দাস চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজ নানান ধরনের রান্না রাঁধবো, যেমন কলমি শাক ভাজা, আমের চাটনি আর কড়াইয়ে পাঁঠার মাংস। কিভাবে রাঁধছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো, কারণ রান্নার একটাই কারণ এই গরমে মা এসছে। মা কিছুদিন ধরে আমাদের বাড়িতে আছে, প্রচণ্ড গরম, তাই মাকে নিয়ে আসা হয়েছে এই গরমের মধ্যে। আমরা আমি অর্চিস্মিতা এবং মা একসাথে কাটাচ্ছি এবং দীপঙ্কর অফিসের কাজের সূত্রে আউট অফ ইন্ডিয়া।
এখানে নিয়ে নিয়েছি রসুন কুচি, লঙ্কা চেরা, কলমি শাক ভিজিয়ে রেখেছি জলে, আধ ঘন্টা বাদে ছাঁকুনিতে নিয়ে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হতে রসুন কুচি দিয়ে দিলাম ফোড়নে। তারপর কলমি শাক আস্তে আস্তে ছাড়তে লাগলাম, অল্প কলমি শাক অল্প লঙ্কা এরকম করে করে দিতে থাকলাম। আজ না উনুনের সামনে দাঁড়ানোই যাচ্ছে না, এত গরম, মনে হচ্ছে ওভেনের সামনে দাঁড়ালে টেম্পারেচারটা পঞ্চাশে গিয়ে ঠেকে যাচ্ছে, গা হাত পা জ্বালা করছে, সাংঘাতিক গরম, একটা অন্য ফিলিংস, গাল ফাল লাল হয়ে যাচ্ছে। এবার অল্প করে কলমি শাকে নুন দিয়ে নিলাম, তারপর নুনটা খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স হয়ে গেলে কলমি শাকটা ঢেকে দেবো ভাপানোর জন্য। ভাপানো কমপ্লিট। দেখুন কলমি শাক থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার জলটাকে শুকোবো। আর কলমি শাকটাও বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কলমি শাক একদম রেডি। এবার কড়াইটা ধুয়ে নিলাম, করব আমের চাটনি। আম ছাড়া কি জমে বলুন গ্রীষ্মকাল, তাই অল্প তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তার মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা, অল্প সর্ষে ফোড়ন দিয়ে নুন আর হলুদ জলে ভেজানো আমটাকে ছেড়ে দেব এই তেলের মধ্যে।
শুকনো লঙ্কাটা বেশ ভেজে গেলে এখন আমগুলো আস্তে আস্তে দিয়ে দেবো এর মধ্যে। নুন আর হলুদ জলে ভিজিয়ে রাখলে আমের যে কষটা সেটা টেনে নেয় এবং টকটা একটু কম হয়। আপনারাও এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কিন্তু আমটাকে এবার হালকা করে ভেজে নেব, নিয়ে অল্প নুন দিয়ে দেবো, এক চিমটে নুন। আবার সেটাকে মিক্স করে দেবো খুন্তি দিয়ে। এবার অল্প জল দিয়ে ঢেকে দেবো। জলটা ফুটতে থাকলে প্রায় সেদ্ধ হয়ে এলে আমগুলোকে তার মধ্যে চিনি দিয়ে দেব। আমি এখানে ব্রাউন সুগার ইউজ করছি, তাই চিনিটা এরম বাদামি দেখতে। চিনি দিয়ে ভালো করে খুন্তি দিয়ে মিক্স করতে থাকবো। তারপর চাটনি প্রায় হয়ে এসছে। দেখুন কেমন সুস্বাদু দেখতে লাগছে, মনে হচ্ছে না কড়াই থেকে তুলে খেয়ে নিই। গ্রীষ্মকালে চাটনিটা খাওয়ার শেষে বেশ লাগে কিন্তু, তাই আজ বানিয়ে নিলাম আমের চাটনি। এই যে আমের চাটনি রেডি। দেখতে পাচ্ছেন আমগুলোও সুসিদ্ধ হয়ে গেছে কেমন। এবার এই বাটিটার মধ্যে আমের চাটনিটা তুলে রাখবো।
দাঁড়াও।
এবার একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে এখন রাঁধবো কড়াই মাটন।
এখানে ছশো গ্রাম পাঁঠার মাংস কাল রাতে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আজ কড়াইয়ে পাঁঠার মাংস রেঁধে দেখাবো উইদাউট প্রেশার কুকার। দিয়ে পাঁঠার মাংসটা তুলে নিলাম বড় একটা বাটিতে, যাতে মাখতে সুবিধা হয়। এখানে খানিকটা চর্বিও নিয়ে এসেছি যাতে টেস্ট হয়।
দইটা দিয়ে দিলাম পুরো, লঙ্কা দিলাম, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি অল্প রেখে দিলাম তেলে দেওয়ার জন্য। এখানে বাটা পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে দিলাম সফট করার জন্য মাংসটাকে। অল্প তেল, তেজপাতা দিয়ে নিলাম। এবার ভালো করে পেঁয়াজ কুচিগুলো আলাদা আলাদা করে নেব, নিয়ে মাখবো। দেখুন পেঁয়াজ কুচিগুলো কীভাবে মেখে নিচ্ছি। কাঁচা তেল অল্প দিয়ে দিয়েছি, মাংসে আর অল্প এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিলাম, ডুমো করে কেটে রাখা হয়েছে সবার শেষে দেবো বলে, যেহেতু কড়াইয়ে মাংস রান্না হবে। পেঁয়াজটাকে হালকা ব্রাউন বা পিঙ্কিশ করে ভেজে নিলাম, একদম কালো কালো পোড়া পোড়া না, ব্রাউনিশ বা পিঙ্কিশ, আবারও বলছি। দেখুন পেঁয়াজটা কেমন ভাজা হয়েছে। এবার মাংসটা ঢেকে ঢেকে কষাতে থাকবো।
আজ পঁচিশে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই তার জন্য একটা কবিতা বলছি। কেমন লাগলো কবিতাটা শুনে বলতে ভুলবেন না কিন্তু কমেন্ট সেকশানে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুধ তার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথায় নাহি কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আম বন তাল বন চলে, গায়ের বামুন পাড়া তারই ছায়া তলে।
এই যে মাংস রেডি, আলু দিয়ে পাঁঠার মাংস কড়াইয়ে করেছি আজকে।
তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে।
দেখে বলবেন কেমন লাগলো আপনাদের রেসিপিটা। সাথে করেছি আম দিয়ে চাটনি
সকালে বিকেলে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে।
আর
বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে।
কলমি শাক ভাজা।
আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর।
করেছে কটা? পাঁচটা চব্বিশে, এখন কটা বাজে? পাঁচটা তেত্রিশ।
কি এটা? ওখানে আমার গা কিরকির করে।
দেখুন মা এসছে কতদিন বাদে। মা আমাদের সাথে আছে, দীপঙ্কর আউট অফ ইন্ডিয়া গেছে, তাই আজ ভালো মন্দ রাঁধলাম। এই যে অর্চিস্মিতার পরীক্ষা, এক্সাম চলছে বলে ল্যাপটপ নিয়ে বসে রয়েছে। আমরা বেশ একটা রাউন্ড টেবিল মিটিংয়ের মতো গল্প বানিয়েছি।
সিনেমা দেখছিলাম আমি।
মা এসছে বলে মোমো অর্ডার দেওয়া হয়েছে আর স্যুপ।
চিয়ার্স।
ঠান্ডা কিন্তু খুব।
গ্লাসে ঢেলে।
ঠান্ডা যেই বলেছি তখন রেখে দিল, সবাই ভয় পায়।
আজ এই পর্যন্তই থাক। আমার ব্লগটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।